দর্শক মণ্ডলী, যে যেখানে বসে আজকের এই প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে স্বাগত জানাচ্ছি my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। কিছু কষ্টের কথা, কিছু রোগের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর আজকে আপনারা যারা মাই টিভির পর্দায় চোখ রেখেছিলেন কিংবা আমাদের ফেসবুক পেজে চোখ রেখেছিলেন, সবাই জানেন যে আজকে আমরা কথা বলতে চাই রক্তশূন্যতা বিষয়টি নিয়ে। আমাদের দেশের ক্ষেত্রে এটি একটি কমন পরিচিত সমস্যা, রক্তশূন্যতা। আর এই বিষয়ে কথা বলার জন্য আমার সঙ্গে একজন বিশেষজ্ঞ উপস্থিত আছেন। চলুন অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী আমরা তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। অধ্যাপক ডাক্তার মঞ্জুর মোর্শেদ, যিনি রক্তরোগ বিশেষজ্ঞ হিসেবে দেশে সবচেয়ে পরিচিত, অত্যধিক পরিচিত একটি মুখ। একই সঙ্গে তিনি কর্মরত আছেন কনসালটেন্ট হিসাবে আজগর আলী হাসপাতালে। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
দর্শক মণ্ডলী, আপনারা যারা মনে করছেন যে এই রক্তরোগ সম্পর্কে আমারও কিছু জানার আছে কিংবা রক্তশূন্যতা নিয়ে আমার মধ্যে এক ধরনের প্রবলেম আছে, আপনি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করতে পারেন। আর ফাঁকে ফাঁকে শুনতে থাকুন এই বিষয়ে আলাপচারিতা। এবং যারা এই মুহূর্তে মাই টিভির পর্দায় চোখ রেখেছেন তাদেরকে জানিয়ে রাখি, আমার ঠিক পাশে একটি চেয়ার দেখা যাচ্ছে, হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন খালি পড়ে আছে। আমাদের একজন রোগী, খুবই ক্ষুদে একজন রোগী, তার কষ্টের কথা, তার রক্তশূন্যতার কথা বলার জন্য এই মুহূর্তে আমাদের স্টুডিও ঠিক বাইরে অবস্থান করছেন। আমরা আশা করছি খুব শীঘ্রই তিনি আমাদের মধ্যে স্টুডিওতে যোগ দিবেন। অনুষ্ঠানে হয়তোবা ঠিক মাঝ পর্যায়ে আমরা তাকে পাবো সে প্রত্যাশা করছি। মুশফিকুর রহমান, যে একজন অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার রোগী। স্যার, আপনাকে স্বাগত জানাতে চাই। একই সঙ্গে বিষয়টার নামকরণ করেছি আমরা রক্তশূন্যতা, কারণ আপনি জানেন যে বাংলাদেশের যে বাংলা ভাষায় লেখা আছে অ্যানিমিয়া শব্দের অর্থ রক্তশূন্যতা। আসলে কি স্যার রক্ত শূন্য হয়ে যায় অ্যানিমিয়ার অর্থ যদি আমরা ধরি?
না, ঠিক প্রতিশব্দ হিসেবে অ্যানিমিয়াকে রক্তশূন্যতা বললে এটার প্রতি ন্যায় বিচার করা হবে না। রক্তশূন্যতার শব্দটা ঠিক নয়, এখানে শব্দটা হওয়া উচিত ছিল রক্তের লোহিত কণিকার স্বল্পতা।
আচ্ছা,
কিন্তু যেহেতু লোহিত কণিকার স্বল্পতায় শব্দটা উচ্চারণ করতে অনেক কষ্ট হবে এবং সেজন্য একটা সহজ শব্দ দিয়ে এটা বোঝানো হয়, এবং সেই শব্দটা হচ্ছে রক্তশূন্যতা অথবা রক্ত স্বল্পতা।
কষ্ট লাগে। আচ্ছা, তার
এতে মূলত রক্তের লোহিত কণিকাটা কমে যায়, অক্সিজেন ক্যারিং ক্যাপাসিটি কমে যায়, যার ফলে নানা
তার মানে আরো যে দুটো কণিকা থাকে তারা ঠিক থাকে, একটা কণিকা কমে যাচ্ছে।
তারা ঠিক থাকে সাধারণভাবে।
তার মানে সে কণিকার একটা সবচেয়ে বড় গুরুত্ব আছে, লোহিত কণিকা, যেটাকে আমরা এখন অবশ্য অনেকেই এখন ইংলিশ টার্মটাই বেশি বোঝে, হিমোগ্লোবিন।
সাধারণ হিমোগ্লোবিন, হুম হুম
আসলে হিমোগ্লোবিনটার কাজটা কি?
হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন ক্যারি করা।
জি,
এটা বাতাস থেকে অক্সিজেনটাকে নিয়ে শরীরের টিস্যুতে পৌঁছিয়ে দেয়, যাতে করে টিস্যুগুলো মেটাবলিজম অর্থাৎ তাদের কাজকর্ম স্বাভাবিকভাবে চালিয়ে যেতে পারে, ক্যারিয়ার হিসেবে কাজ করে হিমোগ্লোবিন।
মানে ক্যারিয়ার হিসেবে সে হিসেবে সে কাজ করছে, এই জন্যই এটা আসলে এত।
ফলে হিমোগ্লোবিনটা যখন কমে যায় অক্সিজেন যেতে পারে না, ফলে খাদ্য শরীরের টিস্যুগুলো ব্যবহার করতে পারে না, এই জন্য নানা রকমের উপসর্গ দেখা দেয়।
হুম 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 সেই উপসর্গগুলো একে একে শুনতে চাই যে।
হ্যাঁ, সেই উপসর্গের মধ্যে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে দুর্বলতা। কোনো কাজে কর্মে উৎসাহ পাওয়া যাবে না, বুক ধড়পড় করবে, মাথা ঘোরাবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে, অল্পতেই হাঁপিয়ে পড়বে, এমন ক্ষুধা ক্ষুধা মন্দাও দেখা দেবে।
হুম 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 দুর্বল হয়ে যায় একেবারে।
এ ধরনের যে নন স্পেসিফিক যে সমস্ত লক্ষণগুলো, এগুলো সাধারণত রক্তশূন্যতার কারণে হয়ে থাকে।
আচ্ছা, জি জি, ফর্সা হয়ে যেতে পারে কিনা?
ওয়েল, ফ্যাকাশে হয়ে যেতে পারে, এটাকে ঠিক ফর্সা বলাটা বোধহয় ঠিক হবে না।
আচ্ছা, তবে যারা একটু বেশি কালো তাদেরকে একটু সাদা সাদা দেখায়। আর গ্রামে গঞ্জের আমরা অনেকেই দেখেছি আসলে তার শিশুটি হঠাৎ করে একটু কালো থেকে যখন একটু ফর্সার মতো হয়ে যায় তারা কিন্তু খুশি হয়, পরে কিন্তু দেখা যায় যে তার আসলে রক্ত শূন্যতা।
হ্যাঁ, সঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে খুশি হওয়ার মতো ব্যাপার ছিল না।
হ্যাঁ, তবে মাই টিভির মাই হেলথে যখন দর্শকরা ফোন করে, দর্শক আমরা কিন্তু সবসময় খুশি হই। এই মুহূর্তে একজন আমাদের সঙ্গে সংযুক্ত আছে, তাকে স্বাগত জানাচ্ছি। হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। জি দর্শক, আপনার প্রশ্নটি শুনতে যাচ্ছি।
স্যার, আমি ওই গাজীপুর বাওয়াল মির্জাপুর থেকে আব্দুর রহমান বলছিলাম।
জি প্লিজ আব্দুর রহমান।
স্যার, ওই আমার ওই বড় ছেলেটা ওই শরীরে রক্তের মধ্যে অ্যালার্জি হয়ে গেছে। আমি ডাক্তার বলতেছে যে রক্ত সম্পূর্ণ ফেলে দিতে হবে, এটা কি সম্ভব হবে স্যার?
রক্তে অ্যালার্জি হয়ে গেছে, রক্ত ফেলে দিতে হবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমরা মনে হয় একটু অসম্পূর্ণ তথ্য পেলাম যে।
আসলে কথাটা হয় ডক্টর আপনাকে ঠিক মতো বোঝাতে পারেননি বা আপনার বুঝতে ভুল হয়েছে। রক্ত সম্পূর্ণ ফেলে দিয়ে কোনো সময় কোনো রোগের চিকিৎসা হয় না।
হুম হুম হুম
আর অ্যালার্জি জন্য আলাদা চিকিৎসা আছে, কিসে অ্যালার্জি হয় সেটা দেখে সেখানে।
এখানে স্যার একটু থামিয়ে দিলাম আপনাকে, আমাদের আসলে একটু প্রবলেম আছে যে কে যে ডাক্তার সেটা নিয়ে কিন্তু প্রবলেম আছে, কারণ যে ওষুধ বিক্রি করছে সেও ডাক্তার, রাস্তার পাশে যে সেল করছে সেও কিন্তু এখন ডাক্তার হয়ে যায়, ফলে আমরা কিন্তু একটু মিসগাইডেড হয়ে যাই।
হুম, হ্যাঁ তাই। হুম, হ্যাঁ, ফলে এটা কোনো ডাক্তারের ব্যাখ্যা হতে পারে না যে অ্যালার্জির কারণে রক্ত ফেলে দিতে হবে।
হুম হুম সেক্ষেত্রে কি করা যেতে পারে তার জন্য,
আসলে অ্যালার্জির কারণটা খুঁজে বের করতে হবে এবং সেই কারণের চিকিৎসাটা করতে হবে।
এবং এটার সাথে রক্তের কোনো আসলে সম্পর্ক নেই।
রক্তের কোনো সম্পর্ক নেই।
তবে পলিসাইথেমিয়ায় কি স্যার রক্ত কমিয়ে দেওয়া হতে পারে?
রক্ত বাড়িয়ে দিয়ে কমিয়ে দেওয়া যায়, ফেলে দিয়ে সম্পূর্ণ এটা ঠিক না।
ব্লাড লেটিং, এটা এটি একেবারেই ভুল ধারণা।
হুম,
দর্শক আপনি মনে হয় আবার একটু চিন্তা করে দেখুন যে তার সঙ্গে আবার দেখা করার দরকার আছে কিনা, কিংবা আপনার বোঝায় ঘাটতি, কিংবা সেই চিকিৎসকের বোঝানোতে কোনো ঘাটতি আছে কিনা। আপনি ফোন করেছেন এই জন্য ধন্যবাদ। স্যার, এই যে রক্ত শূন্যতার ক্ষেত্রে আমরা একটু সরাসরি যাই, মহিলাদেরকে একটু বেশি পছন্দ করে, আলাদা কোনো কারণ আছে এই সমস্যাটা?
হ্যাঁ, আসলে রক্তশূন্যতার জন্য মহিলাদেরই এটা অনেক বেশি হয়, শিশুদের এবং মহিলাদের।
হুম হুম
মহিলাদের ক্ষেত্রে তাদের যে রক্তস্রাব হয় মাসিক বা মেনস্ট্রুয়েশন যেটা বলি, ওতে যে পরিমাণ রক্তক্ষরণ হয় সে পরিমাণ কিন্তু অনেক সময় খাওয়ার দ্বারা রিপ্লেসড হয় না, সুতরাং তাদের রক্তশূন্যতা হয়ে যায়।
হুম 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 হুম
সেজন্য মহিলাদের একটা বয়সকালে তাদের অতিরিক্ত আয়রন যুক্ত খাবার খাওয়া উচিত অথবা আয়রন সাপ্লিমেন্টেশন নেওয়া উচিত, তাহলে কিন্তু তাদের রক্তশূন্যতা সাধারণত।
হুম তাদের আর এটা হবে না। আর শিশুদের ক্ষেত্রে?
শিশুদের ক্ষেত্রে ওয়ার্ম ইনফেস্টেশন, যেটাকে হুকওয়ার্ম বলা হয়, এই কৃমির প্রবলতা, এটা শুধুমাত্র বাংলাদেশে না, আসলে এটা সারা বিশ্বব্যাপী একটা বড় ধরনের সমস্যা যে কৃমির কারণে আয়রন কমে আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়ে থাকে।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে ডিওয়ার্মিং, হ্যাঁ কৃমি, হ্যাঁ কৃমিকে যদি আমরা চিকিৎসা করি এবং আয়রন সাপ্লিমেন্টেশন দেই তাহলে অবশ্যই এটা চিকিৎসা সম্ভব।
আচ্ছা আচ্ছা, মানে কৃমি তার রক্তগুলো খেয়ে ফেলছে। স্যার, একটু আধুনিককালে দেখা যায় যে মহিলাদের মধ্যে না খেয়ে ডায়েটিং করার প্রবণতা অনেকটা বেশি, সেটার সাথে কি অ্যানিমিয়ার বা রক্তশূন্যতার সম্পর্ক আছে কিনা?
হ্যাঁ, আসলে এটা একেবারেই অনুচিত নিজে নিজের ডিসিশন নেওয়া যে আমার আমি মুটিয়ে যাচ্ছি এবং আমার বোধহয় খাওয়াটা কমিয়ে দিতে হবে।
জি।
তখন দেখা যায় যে তারা আসলে অসুস্থ হয়ে যাচ্ছে। সুতরাং এই ডায়েটিংয়ের যদি কেউ প্ল্যানও করে থাকে তাহলে একটু ডাক্তারের সঙ্গে পরামর্শ করে প্ল্যানটা করা উচিত, যাতে আয়রনের অভাবটা আবার না হয়।
হুম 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 জি।
কারণ আয়রনের অভাব হলেই রক্তশূন্যতা হবে এবং তাতে স্লিম না হয়ে বরং দুর্বলতাটা বেশি দেখা দেবে,
সেই ক্ষেত্রে সেটা তার জন্য আরো খারাপের দিকে যাবে।
আরও খারাপ কিছু।
একজন দর্শক এই মুহূর্তে সংযুক্ত আছেন, দেখি তার জন্য কোনো ভালো কথা আছে কিনা।
হুম,
হ্যালো হ্যালো দর্শক, শুনছি আপনাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, বলছিলাম আমি মোহাম্মদ জুয়েল, ভোলা বুরহানুদ্দিন থেকে।
জি।
আমার প্রশ্নটা ছিল যে রক্ত শূন্যতা যে আমার ভিতরে আছে, আমি এটা কিভাবে বুঝতে পারবো?
হুম, ধন্যবাদ আপনাকে। আপনি অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নটির উত্তর আসলে আমরা আগেই দিয়েছি। প্রশ্নটা ছিল আমাদের কাছে এরকম যে কি কি উপসর্গ দেখা দিলে আমরা বলতে পারবো যে তা আপনার রক্তশূন্যতা হয়েছে। তবে আমরা আবারও কথা বলবো, আপনি আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন এবং একই সঙ্গে সারা দেশ এবং পৃথিবীর অন্যান্য দেশে যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন তাদেরকে বলবো আমাদের সঙ্গেই থাকুন। আমরা ছোট একটা বিরতিতে যাচ্ছি। বিরতির পর এসে আমরা রক্তশূন্যতার আরও নানা নানা দিক এবং রক্তশূন্যতার সঙ্গে ক্যান্সার থেকে শুরু করে জটিল যে রোগগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। কথা বলতে চাই একজন রোগী মুশফিক, যে কেজি টুর ছাত্র, আমাদের এই স্টুডিওতে এসেছেন তার রক্তশূন্যতার গল্প, একই সঙ্গে তার কষ্টের কথাগুলো বলার জন্য। আমাদের সঙ্গে থাকুন। নিচে খুব ছোট একটা বিরতি। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আজকের my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। যারা এইমাত্র আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছেন আপনার জন্য বলছি, আমরা কথা বলছি রক্তের একটি বিশেষ সমস্যা রক্তশূন্যতা নিয়ে। আর এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে উপস্থিত আছেন দেশের একজন খ্যাতিমান বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক ডাক্তার মঞ্জুর মোর্শেদ, যিনি রক্তরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছেন রাজধানীর আসগর আলী হাসপাতালে। আমরা দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা বিরতির আগে কথা দিয়েছিলাম যে আমাদের সঙ্গে ঠিক এই ধরনের একজন রোগী উপস্থিত থাকবে। সে তার অনেক কষ্টের মাঝেও আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। আমরা তার পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা একই সঙ্গে আপনাদেরকে তার সঙ্গে পরিচয় করে দিতে চাই। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছে একজন ক্ষুদে মানুষ, যিনি এই রোগটি তার শরীরে বহন করছেন, রক্ত শূন্যতা। আমরা তার রক্তশূন্যতার গল্পটি শুনবো। শুরুতে পরিচয় করিয়ে দিচ্ছি। জি, আপনি যদি একটু আপনার পরিচয়টা দেন যে আপনি।
আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, রংপুর থেকে আসছি আমি।
জি, আচ্ছা, আর ওর বেবি?
আমার আমার হচ্ছে ছেলে, ওর নাম মুশফিকুর রহমান।
জি, মুশফিকুর রহমান। আপনার কয়টা বেবি?
আমার দুইটা বেবি, এ হচ্ছে বড়, আর একটা বেবি ছোট ছিল, মেয়ে, ও মারা গেছে দুই বছর তিন মাস বয়সে মারা গেছে আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, ওর কি ছিল আমার সমস্যা?
ওর ছিল হার্টের প্রবলেম ছিল, ও হার্ট অসম্পূর্ণ ছিল এবং সেটা সরদি হাসপাতালেই চিকিৎসাধীন অবস্থায় মারা যায় আর কি।
জি, আচ্ছা আচ্ছা। বাবা তোমার নাম কি?
শফিকুর রহমান মাহি,
মুশফিকুর রহমান মাহি। মাহি, তুমি কোন স্কুলে পড়ো?
KG two.
KG টুতে। তোমার কি কষ্ট হয় মাহি?
কিছু কষ্ট হয় না।
কষ্ট হয় না? এই যে তুমি প্রোগ্রামে এসছো, ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, আমরা তোমার কথা শুনবো। দর্শক, আসলে ওর কিছু কষ্ট হয় না, তবে কাগজ বলে যে সে আসলে শিশু, তার বয়স বলে সে শিশু, এবং শিশুদের জন্যই একটি সুবিধা যে সে তার কষ্টের কথাটিও বোঝে না। স্যার, এই যে আমরা ওর সঙ্গে আমরা কথা বলবো, তার আগে আপনার কাছে আসতে চাই, রক্তশূন্যতার পেছনে অনেক বড় বড় কিছু রোগের কারণ থাকে বা জড়িত থাকে, একটু বলবেন কি সেই রোগগুলো কি কি?
আসলে রক্তশূন্যতা অধিকাংশ ক্ষেত্রে সাধারণ একটা অসুখ হলেও, সাধারণ অসুখ মানে আয়রনের অভাব, বি টুয়েলভের অভাব কিংবা রক্ত ভেঙে যাওয়ার কারণে যদি হয়, সেগুলো যেমন আছে, তেমনি ক্যান্সারও রক্তশূন্যতার একটা কারণ হতে পারে। নানা ধরনের ব্লাড ক্যান্সার প্রথমে রক্তশূন্যতা নিয়েই আসতে পারে।
জি, আর দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের শরীরে অনেক ধরনের রোগ হয়, তার মধ্যে স্যার কিন্তু একটু গুরুত্ব দিয়ে বলেছেন যে ক্যান্সার, তার মানে রক্তশূন্যতা আসলে নিজের সরাসরি কোনো রোগ না হলে অনেকগুলো রোগের কিন্তু রক্তশূন্যতা উপসর্গ, সে কথাই স্যার একটু বললেন। আরেকটু যদি স্যার বলেন, যদি একটা রোগের নাম আমাদেরকে বলেন।
হ্যাঁ, যেমন অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, যেখানে রক্ত উৎপাদন একেবারেই হয় না, তো সেটাও রক্তশূন্যতা নিয়েই প্রথম আসে এবং পরবর্তী সময় পরীক্ষা নিরীক্ষা করে আমরা ধরি যে এটা রক্ত তৈরি হচ্ছে না, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া।
জি জি, হুম হুম, আচ্ছা আচ্ছা,
থ্যালাসেমিয়া নামে একটা অসুস্থতার কথা অনেকেই জানে, সেখানে রক্ত তৈরি হয় ঠিকই, কিন্তু রক্ত ভেঙে যায়, এটা একটা জন্মগত রোগ, সে কারণে রক্তশূন্যতা হতে পারে।
হুম হুম
তো এই শুধুমাত্র এগুলো নয়, যেমন রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, যেটাকে বাত বলে আমরা মনে করে থাকি, এটাও কিন্তু অনেক সময় রক্তশূন্যতা সৃষ্টি করে।
হুম হুম,
কিডনির অসুখ, কিডনির অসুখ অসুস্থতাও অনেক সময় রক্তশূন্যতা নিয়ে কারণ।
অনেকগুলো কারণ থাকে। তো স্যার, আজকে আমাদের বেবিটির রোগটি আমরা যেটি পেয়েছি যে ফ্যানকোনিস অ্যানিমিয়া, যেটি আমরা নামটি আমরা দেখেছি ওর কাগজে লেখা, এটি আসলে কোন ধরনের রোগ?
হ্যাঁ, এই বাচ্চাটার যেটা হয়েছে সেটা হচ্ছে যে বোন ম্যারো এর রক্ত তৈরি করছে না, এটাও এক ধরনের অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া।
হুম হুম হুম,
এখানে যে ক্রোমোজোম, যেটা সেলের মূল জিনিস, এটা খুব সহজে ভেঙে যাচ্ছে বলে ওর রক্তের উৎপাদন ক্ষমতা কমে গেছে।
জি, হুম হুম, আচ্ছা,
তো সেজন্য সে ঠিকমতো তার যতটুকু লম্বা হওয়া দরকার ছিল অতটুকু হতে পারেনি, তার দুর্বলতা আছে যদিও সে সেটা টের পাচ্ছে না, এবং তার স্বাভাবিক কর্মক্ষমতাও কিন্তু নেই। তো এসবই হচ্ছে তার ফ্যানকোনিজ অ্যানিমিয়ার কারণে, এক ধরনের অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া।
জি, তার ফ্যানকোনিজ অ্যানিমিয়া এটা এক ধরনের অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ারই একটা অংশ। আমরা একজন দর্শকের হয়তো বা ফোন নিতে পারবো আর আজকের আলোচনা অনুযায়ী এই মুহূর্তে একজন দর্শক আমাদের সঙ্গে সংযুক্ত আছেন। কে আছেন ফোনে?
হ্যাঁ, আমি রংপুর থেকে বলতেছিলাম।
জি
মানে আমার মেয়ে এইচবি ই ডিজিজ, ও হচ্ছে একানব্বই পয়েন্ট এক হিমোগ্লোবিন ই। এখন আমার মেয়ের বয়স ছয় বছর, এটা আড়াই বছর যখন ওর বয়স ছিল তখন আমরা টেস্ট করছিলাম, তখন ধরা পড়ছে।
জি
এখন পর্যন্ত ওর রক্ত দেওয়া লাগেনি, এখন আছে ওর এইট পয়েন্ট সিক্স, কিন্তু ওর বৃদ্ধিটা স্বাভাবিক না।
হুম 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 জি ঠিক
তা ওর বৃদ্ধিটা কি বাড়বে না কি ওইটা জানা।
ঠিক আছে, আমরা আমরা আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি স্যার।
হ্যাঁ
ওনার প্রশ্নের উত্তর দিয়ে একই সঙ্গে আপনাকে একটু প্রশ্ন জুড়িয়ে দিতে চাই যে সাধারণ চিকিৎসকরাও অনেক সময় দেখা যায় যে হিমোগ্লোবিন একটু কম হলেই বা তার আশার থেকে কম হলেই টেন্ডেন্সি থাকে যে রক্ত দেন, রক্ত দেন, বা সাধারণ মানুষও কিন্তু চায় যে আমাকে রক্ত দিলে আমি সুস্থ হয়ে যাব। আসলে কোন পর্যায়ে গেলে রক্ত দেওয়া উচিত?
হ্যাঁ আমি এ প্রশ্নের উত্তরও দিচ্ছি, তার আগে হিমোগ্লোবিন ই ডিজিজ নিয়ে একটা কথা বলি। হিমোগ্লোবিন ই ডিজিজ কিন্তু আসলে কোনো ডিজিজ নয়, এটা একটা হিমোগ্লোবিনের ভ্যারিয়েন্ট এবং এতে হিমোগ্লোবিন সাধারণত স্বাভাবিক থাকা উচিত। তবুও একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকা উচিত যাতে করে অযথা রক্ত না দেওয়া হয় এখানে। এবং আমি মনে করি যে পরীক্ষা নিরীক্ষা করে যদি প্রমাণিত হয় যে এটা হিমোগ্লোবিন ই ডিজিজ, তাহলে এর আসলে তেমন কোনো চিকিৎসারই দরকার নেই, এ চিকিৎসা ছাড়াই ভালো থাকবে।
টেনশনের কোনো কারণ নেই। জি
আর এই যে রক্ত দেওয়ার একটা প্রবণতা, রক্তের হিমোগ্লোবিন পাঁচ হয়ে গেল, চার হয়ে গেল, অমনি পরামর্শ দেওয়া হলো যে এক্ষুনি গিয়ে রক্ত দেন, এটা সবসময় ঠিক না। যদিও ডাব্লিউএইচওর গাইডলাইনে আছে যে ছয়ের নিচে যদি হিমোগ্লোবিন নেমে যায় ছয় গ্রাম, তাহলে ব্লাড ট্রান্সফিউশনের কথা চিন্তা করা উচিত।
হুম হুম হুম
কিন্তু একই সাথে একথাও মনে রাখতে হবে যে ছয় গ্রামের নিচে কেন হিমোগ্লোবিন কমলো সেটা আগে বের করতে হবে, সেটা চিন্তা করতে হবে। যদি এটা হিমোলাইটিক অ্যানিমিয়া হয়, সেখানে তিন গ্রাম হিমোগ্লোবিন হলেও সেখানে অনেক সময় স্টেরয়েড ওষুধ দিলেই ভালো হয়ে যায়, আবার আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে আয়রন দিলেই ঠিক হয়ে যায়।
মানে আপনার টেন্ডেন্সি হচ্ছে যে রক্ত না দেওয়াটাই, এবং টেনশনেরও কোনো কারণ নাই, কারণ নাই,
সুতরাং রক্ত না দেওয়াটাই হচ্ছে ভালো, কোনো কারণ নেই। সঠিক কারণের চিকিৎসাটা করলে অবশ্যই রক্তশূন্যতা সেরে যাবে।
কারণটাকে ঠিক করতে হবে।
কিন্তু কোনো কোনো জায়গায় যেমন থ্যালাসেমিয়া যদি হয়, তাদের কারণটা দূর করা আসলেই কষ্টকর, সেখানে রক্ত দিতে হবে।
হুম জি
তাহলে রক্ত দেওয়ার আগে আমাকে নিশ্চিত হতে হবে কেন রক্তশূন্যতা হলো এবং সে কারণে ক্যান্সারের কারণে যদি রক্তশূন্যতা হয় সেখানেও রক্ত দিতে হবে।
হুম হুম হুম
কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এই যে একটা ডাক্তারদের মধ্যে প্রবণতা আছে বা সাধারণ মানুষের মধ্যেও প্রবণতা আছে যে আমার রক্ত কমে গেছে অতএব আমাকে এক্ষুনি রক্ত নিতে হবে, এটা মোটেও ঠিক না।
ঠিক না। স্যার, আমার কাছে আপনার কাছে আসি যে আপনার বাচ্চার আসলে কি কি উপসর্গ দেখা দেওয়ার পরে আপনি বুঝলেন যে এই রোগটি হয়েছে?
ও মূলত খাইতে চাইতো না ঠিকভাবে, আর ওর যে ওজন কম, আর শরীর ফ্যাকাশে হয়ে যেত।
হুম
তখন পরীক্ষা রক্ত টেস্ট করলে দেখা যেত হিমোগ্লোবিন পাঁচের নিচে নামিয়ে আসতো। তখন আমরা ব্লাড দিলে আবার কিছুটা মানে ভালো থাকতো।
আচ্ছা, ঠিক হতো। জি।
আবার বিশ পঁচিশ দিন পর গেলে আবার এই একই সমস্যা দেখা দিত, রক্ত কমে যেত।
তো এখন তো আপনি দেশের বাইরেও গিয়েছিলেন, দেশের আমাদের ডাক্তারদেরকে ইনভলভ করেছেন চিকিৎসার জন্য।
জি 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 জি।
হ্যাঁ, তো সর্বশেষ কি অবস্থা, মানে ডাক্তাররা কি বলছেন?
ডাক্তাররা বলেছে যে এর একমাত্র চিকিৎসা হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করা।
হুম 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 সেক্ষেত্রে খরচের কেমন হিসেব?
সেক্ষেত্রে খরচের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার কথা বলেছেন আর কি ডাক্তার।
হুম হুম তো আপনি তো অলরেডি আপনার একটি সন্তানকে হারিয়েছেন জন্মগত হৃদরোগের জটিলতার কারণে, সে নিশ্চয়ই সেখানে একটা খরচ হয়েছে।
জি জি
তো এখন আপনার পরিবারের পক্ষ থেকে আপনি আসলে কি করেন এমনিতে?
জি। আমি ছোট একটু ব্যবসা করি আর কি।
ব্যবসা করেন। তো এই পরিবারে এত টাকা ব্যয় করার ক্ষেত্রে আপনারা কিভাবে সংগ্রহ করছেন?
এটা আমার পক্ষে আসলে মানে এত বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট সম্ভব না আসলে। আমি তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমি যদি সবার সহযোগিতা পাই, সবাই যদি আমার জন্য দোয়া করে এবং সহযোগিতা করে, আমি ইনশাল্লাহ মনে হয়।
হয়তো আপনি পারবেন। স্যার, এর ক্ষেত্রে এই যে বেবিটার ক্ষেত্রে চিকিৎসাটা আসলে কি হবে?
হ্যাঁ, আসলে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার বিভিন্ন ধরন আছে।
অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া।
কোনো কোনো অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া ইমিউনোসাপ্রেসিভ ট্রিটমেন্ট দিয়েও চিকিৎসা করা যায়। তবে এই ক্ষেত্রে এবং অধিকাংশ অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের বিকল্প কিছু নেই।
আচ্ছা,
সুতরাং একে অবশ্যই বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন যত দ্রুত করা সম্ভব হয় ততই মঙ্গল।
তত দ্রুত। স্যার, এই রক্ত
আসলে এর ব্যাপারে যেটা ভালো হতো যদি ওর কোনো ভাই বোন থাকতো যারা ডোনার হিসেবে কাজ করতে পারত।
ছিল বোন, সে তো মারাই গেছে, ব্যাড লাক।
হ্যাঁ, ভাই বোন থেকে যদি ডোনার হিসেবে নেওয়া যায় খরচ কিন্তু অনেক কম পড়ে, বিশ লাখের মধ্যে হয়ে যাওয়া উচিত।
জি
কিন্তু যেহেতু ওর ভাই বোন নেই সেহেতু এর ক্ষেত্রে কিন্তু খরচটা আসলেই পঞ্চাশ লাখের কাছাকাছি চলে যাবে।
জি হ্যাঁ, আমরা খুবই দুঃখজনক, আমরা জানি না আমাদের বেবিটি তাকে কতটুকু সহায়তা পাবে মানুষের। স্যার, আপনার কাছে আসি যে যারা আমাদের দেখছেন এই মুহূর্তে, আমরা একটু ভারাক্রান্ত হয়ে গেছি আমরা ওর কারণে, যে সাধারণ যারা রক্তশূন্যতায় ভুগছেন, এই যে আপনি বলেন খাবারের কারণে, কৃমির কারণে, এই রক্তশূন্যতা পূরণ করবার জন্য খাবার আছে কিনা যেগুলো দিয়ে আমরা রক্তশূন্যতা পূরণ করতে পারি?
সাধারণভাবে একটা সুষম খাবার যদি কেউ খায় যেখানে পর্যাপ্ত পরিমাণে আয়রন আছে, এটাই কিন্তু যথেষ্ট। কিন্তু খাবারের ক্ষেত্রে প্রায়ই দেখা যায় যে আমরা সুষম খাবারটা হিসেব রাখি না, যে কারণে আয়রনটা কম পড়ে যায় মোটামুটিভাবে।
জি,
সেজন্য আয়রন রিচ ফুড যেগুলো আছে, যেমন আমরা বলে থাকি কাঁচা কলা, তারপর লাল শাক, মাগুর মাছ, কই মাছ, কিছু কিছু ফল আছে, সে সমস্ত কলিজা, হ্যাঁ, এ সমস্ত খাবারই হচ্ছে।
যেমন স্যার? হুম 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 হুম। হুম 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 কলিজা, আচ্ছা, কচু শাকে স্যার
কচু শাকেও প্রচুর আয়রন আছে।
প্রচুর আয়রন আছে,
কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আয়রন আছে বলে বিস্বাদ খাবার খেতে হবে এটা যেন দরকার নেই, সেই খাবে।
এমন সেটা না, যার দরকার সেই খাবে, সেই খাবে।
আর আয়রন পিলে এত বেশি পরিমাণে আয়রন থাকে এবং এটা খাওয়াটা এত সহজ যে কষ্ট করে ওই আয়রন রিচ খাবার না খেয়ে বরং সুষম খাবার খেতে হবে। এরপরে যদি আয়রনের অভাব মনে হয় কখনো, আয়রন ট্যাবলেট খেলেই ওটা পূরণ হয়ে যাবে।
এবং আরেকটু সচেতন হতে হবে। এবং দর্শক আপনাদের জানিয়ে রাখি, সচেতন হতে হলে অবশ্যই মাই টিভির সঙ্গে থাকতে হবে। প্রতি রবিবার my health প্রচারিত হয় ছটা পঞ্চাশ মিনিটে। মাই হেলথের সঙ্গে থাকলে আপনার জ্ঞান অনেকটা বেড়ে যাবে। এবং একই সঙ্গে আপনাদের দর্শক জানিয়ে রাখি, আজকের যে শিশুটি সে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার এক ধরনের বিশেষ ধরনের অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়ার রোগী, এবং সে আসলে আপনাদেরকে যেমনটি বলেছে তার কোনো কষ্ট নাই। আসলে এতটাই শিশু যে সে বোঝে না যে কষ্ট কি, বোঝে তার বাবা, কারণ একটি জন্মগত জটিল হৃদরোগের কারণে তার একটি সন্তানকে তিনি ইতিমধ্যে হারিয়েছেন, আরেকটি সন্তান নিশ্চিতভাবে তিনি হারানোর পথে আছেন যদি না বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করা যায়। আমরা আসলে জানি না মানুষ কিভাবে ভালো থাকে, আমরা জানি না আজকের মোস্তফার বাবা, মোস্তফা উনি নিজেই মোস্তফা, উনি শিশুটির বাবা, উনি কিভাবে ভালো আছেন। তবে তারপরে মানুষ আশায় থাকে, আশা আসলে মানুষকে বাঁচিয়ে রাখার প্রেরণা যোগায়, যেমনটি মানুষকে আশা দেয় my health প্রতি রবিবার এই সময়ে। আমরা আশা করি যারা আপনারা সামর্থ্যবান আছেন এই ধরনের শিশুদেরকে সহায়তা করবার জন্য এগিয়ে আসবেন এবং সচেতন হওয়ার জন্য মাই হেলথের সঙ্গে থাকবেন। স্যার আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার ব্যস্ত সময়ের মধ্যে এসে আমাদেরকে সময় দিয়েছেন বলে।
ধন্যবাদ আপনাকে।
এবং একই সঙ্গে মোস্তফা সাহেব, আমরা দোয়া করছি আপনি আপনার শিশুটি নিয়ে হাসি মুখে আবারও মাই টিভিতে আসবেন, আপনার শিশুটির সুস্থতার খবর আমাদেরকে দিবেন। এবং দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।